কথা বলতে গেলে শার্ট গেঞ্জি পাঞ্জাবি ভাই, কিছু স্যাম্পল দেখাইতেছি, দেখছেন আমার ইউজ পরিমাণ মাল, দেখছেন ভাই?
অনেক মাল ইউজ করে মানে সব ওয়ান বাই ওয়ান পলি করা।
হ্যাঁ প্যাকেট করা মাল দেখছেন, খুবই কিন্তু চমৎকার ডিজাইনের মালগুলো।
মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ সবই ডিজাইন করা মালগুলো, এগুলো পাবেন অনলি মাত্র পঞ্চাশ টাকা করে। এই শার্টটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার পঞ্চাশ টাকা করে। আর আমার কাছে আপনি যেটাই নেবেন যেটাই নেবেন সব নেবেন পঞ্চাশ টাকা, যাই নেন পঞ্চাশ টাকা। যে আপনি এখানে পেটি আছে, ঠিক আছে, শার্টের পেটি, এটা নেবেন পঞ্চাশ টাকা। এটা আছে আপনার গেঞ্জির পেটি, এটা নেবেন পঞ্চাশ টাকা। এটা আছে আপনার পাঞ্জাবি পেটি, ঠিক আছে, এটা নেবেন পঞ্চাশ টাকা।
এটাই খুলেন, এটাই একটু খুলে দেখেন।
এটা খুলবো?
হ্যাঁ জি ভাই খুশি।
আচ্ছা, এটা খুলে আপনি খুশি তো? আচ্ছা ঠিক আছে, সব মাল খোলা ভাই আয়রন নষ্ট হয়ে যায় কারণ ভাই মালগুলো ভাই খোলা হয় না ভাই, ঠিক আছে? এই যে দেখছেন শার্টগুলো, ঠিক আছে, দেখছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পলির ভিতরে দেখেন কত সুন্দর মাল।
হ্যাঁ ঠিক আছে, দেখেন দেখছেন মালগুলো কিন্তু খুবই চমৎকার।
দেখুন ভিউয়ার্স মালগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর মাল। শুভ ভাইয়ের কাছে আরো অনেক কিছু পাবেন, এখানে ওয়ান পিস পাবেন, ওয়ান পিসও পঞ্চাশ টাকা করে দিচ্ছে শুভ ভাই। দেখুন কত সুন্দর সুন্দর ওয়ান পিস গাউন, তারপরে আছে বুরকা, বুরকাও পঞ্চাশ টাকা করে। মানে শুভ ভাইয়ের এখানে থাকছে ধামাকা অফার, উন্না পায়জামা সবই পাবেন শুভ ভাইয়ের কাছে মাত্র পঞ্চাশ টাকা করে।
উন্না পায়জামা।
আসসালামু আলাইকুম শুভ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে ওয়ান পিস বাদ দিয়ে এসব কি কালেকশন নিয়ে আসছেন?
ভাই আজকে নিয়ে আসছে ভাই শুধু পাঞ্জাবি, পাঞ্জাবি শার্ট গেঞ্জি।
পাঞ্জাবি শার্ট গেঞ্জি,
জি জি, এক কথা বলতে গেলে শার্ট গেঞ্জি পাঞ্জাবি ভাই।
শার্ট গেঞ্জি পাঞ্জাবি অনলি পঞ্চাশ টাকা।
জি, অনলি মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দিচ্ছি। এই যে দেখছেন,
শার্ট পঞ্চাশ টাকা, পাঞ্জাবি পঞ্চাশ টাকা, টি শার্ট পঞ্চাশ টাকা, সব পঞ্চাশ টাকা।
জি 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 জি, এবারে সব পঞ্চাশ। আমি কি ভাই এগুলো শুধু কিছু স্যাম্পল দেখাইতেছি, দেখছেন আমার ইউজ পরিমাণ মাল, দেখছেন ভাই?
অনেক মাল ইউজ করে মানে সব ওয়ান বাই ওয়ান পলি করা।
হ্যাঁ
দেখুন ভিউয়ার্স টি শার্ট, তারপর হইতেছে অনেক অনেক পাঞ্জাবি, তারপর গায়ে হলুদের পাঞ্জাবি সব এখান থেকে পাবেন।
জি, এখানে আমার প্রায় দুই হাজার পিসের উপরে মাল আছে।
এখান থেকে আপনারা বেছে বেছে নিতে পারবেন।
জি জি, এই যে পাঞ্জাবিগুলো দেখছেন, অনলি মাত্র পঞ্চাশ টাকা করে পাচ্ছেন।
এই দেখুন মাত্র পঞ্চাশ টাকা,
এগুলো শুধু ভাই স্যাম্পল, কিছু মাল শুধু আইটেম শুধু দেখাচ্ছি ভাই, ঠিক আছে, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
এই যে আবার এখানে আপনি গেঞ্জিও পাবেন আমার কাছে, ঠিক আছে, অনলি মাত্র পঞ্চাশ টাকা করে পাবেন। এই যে গেঞ্জি, ঠিক আছে, বিভিন্ন সাইজের মাল পাবেন।
দেখুন ভিউয়ার্স বিভিন্ন সাইজের গেঞ্জি, বিভিন্ন রকমের গেঞ্জি অনলি পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অনলি মাত্র পঞ্চাশ টাকা করে পাবেন, অনলি মাত্র পঞ্চাশ টাকা করে আছে। আমি দাঁড়ান ভাই, আমি আপনাকে মাল খুলে দেখাইতেছি আমি। এই এই যে দেখেন ভাই, এই এই যে আমার পেটিটা দেখছেন আপনি, এই দেখেন ভাই, এই দেখেন ভাই, সুন্দর সুন্দর কালেকশনের মালগুলো অনলি মাত্র পঞ্চাশ টাকা করে দিতেছি ভাই, ঠিক আছে, একবার রেকর্ড ভাই।
দেখান ভাই একটু দেখান, ভিউয়ার্সদের সুবিধার্থে একটু দেখান। এই দেখেন মাল খুলে ফেলছে, পেটি খুলে ফেলছে। এই যে সুন্দর সুন্দর পঞ্চাশ টাকা, এইটা পঞ্চাশ, এটা পঞ্চাশ, মানে যা আছে এখানে
হ্যাঁ যা আছে ভাই যে সব পঞ্চাশ টাকা, এই যে পঞ্চাশ টাকা করে দিয়ে দিতেছি। এই যে পঞ্চাশ টাকা মাল দিতেছি, এই যে পঞ্চাশ, ঠিক আছে, এগুলো শার্ট, সুন্দর সুন্দর শার্ট দিয়ে দিচ্ছি পঞ্চাশ টাকা করে। দেখছেন মালের কালারগুলো দেখছেন, অনলি মাত্র পঞ্চাশ টাকা করে দিয়ে দিতেছি। আর এগুলো ভাই সম্পূর্ণ আমার হকার কালেকশন মাল, সম্পূর্ণ হকার কালেকশন মাল। এই এগুলো কিন্তু পাঞ্জাবি, আমার কাছে পাবেন শার্ট গেঞ্জি পাঞ্জাবি, দেখছেন মাল কিন্তু খুবই কিন্তু চমৎকার। আর হ্যাঁ, এটাও ভাই পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, শুধুমাত্র পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা। মানে শুভ ভাইয়ের কাছে হইতেছে পঞ্চাশ টাকার অফার।
হ্যাঁ, পঞ্চাশ টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি পাবেন। যেমন এই যে এটা আপনার পাঞ্জাবি, ঠিক আছে, এটা আমি দিচ্ছি পঞ্চাশ টাকা। যেমন এটা শার্ট, এটাও দিচ্ছি আমি মাত্র পঞ্চাশ টাকা। তারপরে যেমন এই যে এটা গেঞ্জি, ঠিক আছে, এটা গেঞ্জি, এটাও দিচ্ছি আমি মাত্র পঞ্চাশ টাকা করে দিচ্ছি, ঠিক আছে, এটা পোলো শার্ট।
হ্যাঁ
তারপরে এই যে শার্ট, এটাও দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা করে। আর এই কিন্তু এই মালগুলো কিন্তু সম্পূর্ণ হকার কালেকশন মালগুলো, ঠিক আছে, অনলি মাত্র পঞ্চাশ টাকা করে দিচ্ছি। আর পঞ্চাশ টাকা দেওয়ার পিছনে কারণ কি জানেন ভাই? এটা হচ্ছে আমার সম্পূর্ণ ভাই second hand lot, second hand মাল।
সেকেন্ড হ্যান্ড মাল, সেকেন্ড হ্যান্ড ইউজ করার ভিতরে বাছাই করা মালগুলো,
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড ইউজ করার ভিতরে বাছাই করা, আয়রন করা, আয়রন করা, পলি করা আপনি মাল পাবেন মাত্র পঞ্চাশ টাকা।
আয়রন করা, পলি করা,
যে আয়রন করা, পলি করা এবং আপনি হ্যান্ডটেক পাবেন, ঠিক আছে?
হ্যান্ডটেক পাবেন।
হ্যাঁ, অনলি মাত্র পঞ্চাশ টাকা করে শার্ট গেঞ্জি পাঞ্জাবি পঞ্চাশ টাকা করে পাবেন। সব মাল পাবেন আপনি প্যাকেট করা মাল, দেখছেন খুবই কিন্তু চমৎকার ডিজাইনের মালগুলো।
মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, সবই ডিজাইন করা মালগুলো এগুলো পাবেন অনলি মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা। আর সেকেন্ড হ্যান্ড মাল বলে কিন্তু আমি আমি পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু আমার সম্ভব হচ্ছে ভাই। আর এখানে কিন্তু আমার লুকোচুরি নেই। আমার ভিডিওটা ভাই আপনার সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন, পঞ্চাশ টাকা করে কেন দিচ্ছি, কীভাবে সম্ভব, এটা কিন্তু আমার সম্পূর্ণ হকার কালেকশন। এই মালগুলো কিন্তু আপনার বাসা বাড়িতে কিন্তু বিক্রি করার মাল, এটা সম্পূর্ণ রাস্তাঘাট, ফুটপাত, ভ্যান গাড়ি, মেলা, ওয়াজ মাহফিল সব জায়গায় আপনি বিক্রি করতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা। আর আপনি পঞ্চাশ টাকা, আপনি পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আসবেন, এই পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে প্রতি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন আপনি, ঠিক আছে? খুবই চমৎকার মালগুলো এই দেখেন, শুধুমাত্র পঞ্চাশ টাকা করে। যে শার্টগুলো পাবেন পঞ্চাশ টাকা, শার্ট গেঞ্জি পাঞ্জাবি সবই কিন্তু পাবেন পঞ্চাশ টাকা করে। আমার কাছে ভাই ইউজ পরিমাণ মালের কালেকশন, যেমন এই যে শার্টটা, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি মাত্র পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা,
হ্যাঁ, তারপরে এই যে এটাও পেয়ে যাচ্ছেন অনলি মাত্র পঞ্চাশ টাকা করে, এটাও পেয়ে যাচ্ছেন পঞ্চাশ টাকা। আর এই শার্টটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার পঞ্চাশ টাকা করে। আর আমার কাছে আপনার যেটাই নেবেন, যেটাই নেবেন সব নেবেন পঞ্চাশ টাকা, যাই নেন পঞ্চাশ টাকা। আমার দোকানে যত মাল আছে এখন বর্তমানে আমি একটা অফার দিচ্ছি, তিন দিনের অফার, আপনার যা কিছু আছে সব আপনি পাবে, পেয়ে যাবেন আপনি পঞ্চাশ টাকা করে।
তিন দিনের অফার। এখানে যেই পেটি নিতে চায় বা যেখান থেকে নিতে চায় পঞ্চাশ টাকা,
জি, যে পেটি নিতে চান, হ্যাঁ যে পেটি নিতে চান, জি জি আপনি এইখানে পেটি আছে, ঠিক আছে, এটা শার্টের পেটি, এটা নেবেন পঞ্চাশ টাকা। এটা আছে আপনার গেঞ্জির পেটি, এটা নেবেন পঞ্চাশ টাকা। এটা আছে আপনার পাঞ্জাবির পেটি, ঠিক আছে, এটাও নেবেন আপনার পঞ্চাশ টাকা। যা নেবেন পঞ্চাশ টাকা, মাত্র তিন দিনের ভাই অফার ভাই, শুধু তিন দিন অফার শুধু চলতেছে, ঠিক আছে। এই যে মালগুলো দেখতেছেন সব পাবেন একদম পঞ্চাশ টাকা। যে শার্ট কত সুন্দর সুন্দর ডিজাইনের শার্টগুলো, ঠিক আছে, এটা পাবেন পঞ্চাশ টাকা করে। আমি মালগুলো দেখাইতেছি, আপনার কেটে দেখাইতেছি ডিজাইনগুলো। এই যে দেখেন মালগুলো কেউ কিরকম, খুবই চমৎকার ডিজাইনের মালগুলো, এই যে দেখেন।
এটাও পঞ্চাশ টাকা। এখান থেকে যেটাই নিবে পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এটা পঞ্চাশ টাকা, যেটা নেবেন পঞ্চাশ টাকা। এই যে সর্বনিম্ন দুশো পিস মাল নিতে হবে। দুশো পিস যদি কেউ যদি মাল নেয়, ঠিক আছে, তার জন্য দশ পিস মাল আমি ফ্রি দিলাম, আমি দশ পিস ফ্রি, ঠিক আছে।
দশ পিস ফ্রি। দেখুন বিয়াস, দুইশো পিসের সাথে দশ পিস ফ্রি।
দুশো দুশো পিস মালের সাথে দশ পিস ফ্রি, ঠিক আছে, দুশো পিসের সাথে দশ পিস ফ্রি। এই দেখেন খুবই চমৎকার ডিজাইনের মাল, খুবই চমৎকার ডিজাইনের মালগুলো, এগুলো পেয়ে যাবেন ষাট ষাট
ভাই যারা একশো পিস নেবে তাদেরকে কি পাঁচ পিস ফ্রি দিবেন?
একশো পিস দিলে ভাই পাঁচ পিস ভাই আমাদের তেমন লাভ হয় না, কিন্তু আপনার দুশো পিস যদি নেন তাহলে আমি সেক্ষেত্রে আমি দশ পিস ফ্রি দিতে পারি।
ভাই একশো পিসের ভিতরে পাঁচ পিস ফ্রি দিয়ে দেন ভাই।
যান, আপনি যেহেতু বললেন আমি অবশ্যই আমি দিয়ে দিব, ঠিক আছে, অবশ্যই দিয়ে দিব, ঠিক আছে,
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যদি একশো পিসও নেন তারপরও পাঁচ পিস ফ্রি পেয়ে যাবেন।
ফ্রি ফ্রি পাবেন, ঠিক আছে। দুশো পিস নিলে দশ পিস ফ্রি।
দুইশো পিস নিলে দশ পিস ফ্রি, একশো পিস নিলে পাঁচ পিস ফ্রি।
হ্যাঁ জি জি, এই যেটাও কিন্তু শার্ট, খুবই কিন্তু চমৎকার চমৎকার ডিজাইনের শার্টগুলো, ঠিক আছে।
দেখুন ভিউয়ার্স,
কারখানা থেকে এইমাত্র নিয়ে আসছি আয়রন করে, আয়রন যেন নষ্ট যাতে না যেন হয় এই কারণে আমি মালগুলো এরকমভাবে ডিসপ্লে আমি দিচ্ছি, ঠিক আছে। খুবই চমৎকার ডিজাইনের মালগুলো।
তারপর ভাই একটা মাল যদি একটু খুলে দেখাতেন।
হ্যাঁ অবশ্যই বলেন ভাই, আমি কোন মালটা আমি খুলে দেখাবো আপনি বলেন।
আচ্ছা আপনি এই হাত এটাই খুলেন, এটাই একটু খুলে দেখান।
এটা খুলবো?
হ্যাঁ জি ভাই খুশি।
আচ্ছা, এটা খুলে আপনি খুশি তো? আচ্ছা ঠিক আছে, সব মাল খোলা ভাই আয়রন নষ্ট হয়ে যায় এই কারণে ভাই মালগুলো ভাই খোলা হয় না ভাই, ঠিক আছে। এই যে দেখছেন শার্টগুলো, ঠিক আছে, দেখছেন, হ্যাঁ ঠিক আছে,
মাশাল্লাহ মাশাল্লাহ, পলির ভিতরে দেখেন কত সুন্দর মাল, একদম মনে হইতেছে যে ইনটেক মাল, ইনটেকের মতো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ।
মাত্র পঞ্চাশ টাকা। আমরা এই টেবিলের উপর থেকে একটা মাল খুলছি, তাহলে ভাই আরেকটা মাল খুলে দেখেন তাহলে।
তবে এই যে তবে এই যে আরেকটা, আচ্ছা আমি এই মালটা তাহলে খুলে দেখাই আপনাকে আমি, ঠিক আছে।
এই দেখেন
অনেক সুন্দর সুন্দর মাল পঞ্চাশ টাকা করে। দেখুন ভিউয়ার্স,
মাত্র পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? দেখেন দেখছেন মালগুলো কিন্তু খুবই চমৎকার, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা শুধুমাত্র হকার কালেকশন, শুধু পঞ্চাশ টাকা।
দেখুন ভিউয়ার্স মালগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর মাল, মাত্র পঞ্চাশ টাকা। দেখুন ভিউয়ার্স কালার একদম ফুইটা রয়েছে কালার, মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দুশো পিস নেবেন দশ পিস ফ্রি, দুশো পিস নিলে দশ পিস ফ্রি, একশো পিস নিলে আপনার পাঁচ পিস ফ্রি, পাঁচ পিস ফ্রি পাবেন আপনার, ঠিক আছে?
তারপর তারপর ওগুলো দুইশো পিস নিলে দশ পিস ফ্রি, পাঁচ পিস ফ্রি,
এই যে মালগুলো, এগুলো শার্টগুলো, ঠিক আছে, শুধুমাত্র পঞ্চাশ টাকা করে পাবেন। শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা।
শুধুমাত্র পঞ্চাশ টাকা।
এই যে দেখছেন শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা করে পাবেন, খুবই চমৎকার চমৎকার ডিজাইনের এগুলো।
দেখুন ভিউয়ার্স
তারপরে আমি দেখাইতেছি আপনাকে পাঞ্জাবির, আপনার শার্টের, আপনার গেঞ্জির কালেকশন, ঠিক আছে?
গেঞ্জির কালেকশন, টি শার্টের কালেকশন।
হ্যাঁ, এতক্ষণ তো হ্যাঁ টি শার্টের কালেকশন এতক্ষণ তো দেখাইছি অন্য কালেকশন আমি। এই দেখেন আমি মালগুলো দেখাইতেছি ভাই, ঠিক আছে? আমি দেখাইতেছি আপনাকে, এই যে দেখেন মালগুলো, এই যে এই যে দেখেন।
দেখুন ভিউয়ার্স এখন দেখবেন টি শার্ট, টি শার্টও থাকছে ধামাকা অফার মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এখন দেখবো টি শার্ট ধামাকা, মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই দেখেন কত সুন্দর একটা টি শার্ট, ঠিক আছে? যারা মালগুলো কিনেন তারাই বুঝতে পারবেন মালগুলো।
জি
এই যে অনলি মাত্র পেয়ে যাবেন পঞ্চাশ টাকা করে গেঞ্জি, খুবই চমৎকার ডিজাইনের গেঞ্জিগুলো অনলি মাত্র পেয়ে যাবেন পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা করে গেঞ্জি, কালার কালারের গেঞ্জি, কালার কালার গেঞ্জি, শুধুমাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকার অফার ভাই। দুশো পিস নেবেন দশ পিস ফ্রি, দুশো নিলে দশ পিস ফ্রি, দুশো নিলে দশ পিস ফ্রি, ঠিক আছে? এই দেখেন খুবই চমৎকার মালগুলো, দুশো পিস নেবেন দশ পিস ফ্রি। এই দেখেন মালগুলো দেখছেন, খুবই কিন্তু চমৎকার ডিজাইনের মালগুলো, পঞ্চাশ টাকা। আমি বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতরে মাল আপনার কুরিয়ার সার্ভিস করে থাকি, বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতরে। আর আমার এখানে লোকেশন হচ্ছে গিয়ে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া, হ্যাঁ রূপগঞ্জ।
রূপগঞ্জ।
আপনারা যে কোনো কাস্টমার আপনার ভুলতা গাউসিয়া আসবেন সরাসরি, এবং আমার ইয়া ডিসক্রিপশনে যে ফোন নাম্বার থাকবে এই নাম্বার আমাকে যোগাযোগ করবেন অবশ্যই, যেদিন আসবেন তার আগের দিন অবশ্যই ফোন দিবেন। আর কেউ যদি যারা যদি না আসতে পারে, যদি বলে ভাই আমাকে দুশো পিস মাল পাঠিয়ে দেন কুরিয়ার সার্ভিসে, হ্যাঁ নিতে পারবেন। দুশো পিস নিলে আমাকে এক হাজার বিশ টাকা আমাকে অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর ক্লিয়ার করবেন, ঠিক আছে? খুবই চমৎকার।
তারপর কালার যদি পরিবর্তন করা লাগে চেঞ্জ করে দেওয়া যাবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ জি জি অবশ্যই অবশ্যই। এ কারো যদি কালার যদি পছন্দ হয় সেই ক্ষেত্রে তারা কালার পরিবর্তন করে নিতে পারবে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। দেখছেন মালগুলো?
মানে আপনারা নেওয়ার পরে যদি কালার চেঞ্জ করা নেওয়া লাগে, কালার পছন্দ না হয়, তাহলে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
জি জি অবশ্যই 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 ভাই।
ভাই এই গেঞ্জিটা একটু খুলে দেখান।
এটা হচ্ছে আমার, এটা এটা হচ্ছে ভাই পোলো শার্ট।
Polo shirt.
হ্যাঁ ভাই, এখানে কিন্তু কোনো মাল কিন্তু বাছাই করে কিন্তু খোলা কিন্তু হয় নাই, ঠিক আছে?
না না না, কোনো মাল বাছাই করে খোলা হয় নাই।
হাতে যা উঠছে তাই কিন্তু, ঠিক আছে? এই দেখছেন মালটা খুবই কিন্তু চমৎকার ডিজাইনের মালগুলো।
দেখুন ভিউয়ার্স খুবই চমৎকার ডিজাইনের মালগুলো মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা, এই যে দেখছেন।
এগুলো নিতে চাইলে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন শুভ ভাইয়ের কাছে।
হ্যাঁ জি জি, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু হকার কালেকশন, অনেক,
এখানে কিন্তু অনেক কালেকশন আছে। দেখুন ভিউয়ার্স হাজার হাজার পিস, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা করে পাবেন।
শুভ ভাইয়ের কাছে আরও অনেক কিছু পাবেন। এখানে ওয়ান পিস পাবেন, ওয়ান পিসও পঞ্চাশ টাকা করে দিচ্ছে শুভ ভাই। দেখুন কত সুন্দর সুন্দর ওয়ান পিস গাউন, তারপরে আছে বুরকা, বুরকাও পঞ্চাশ টাকা করে। মানে শুভ ভাইয়ের এখানে থাকছে ধামাকা অফার, উন্না পায়জামা সবই পাবেন শুভ ভাইয়ের কাছে মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা করে।
ওড়না পায়জামা।
দেখুন ভিউয়ার্স এই যে দেখুন শুধু পাঞ্জাবির কালেকশন, এই পাঞ্জাবিগুলো পঞ্চাশ টাকা করে। তাহলে ভাই ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।